তো গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে ফানি কমেন্ট পড়বো।
এই সময় কম, শুরু করো।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
এই গানের আসল শিল্পীকে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনার গান শুনে টিকটক পাশে আসতে আসতে মুতিয়ে দিছে।